সর্ষা ক্ষেত, পাশে হচ্ছে হলো আম গাছ। এখানে একটা মেশিন আছে, সেলো মেশিন। তো মেশিনটা হচ্ছে আমাদের মোস্তফা কাকার। তো শস্য এটা ধান লাগানো হবে। তো এই যে পানি তো হইতেছে, ধান লাগাবে। তা এটা পানি তো হইতেছে, ধান লাগানোর প্রস্তুতি। তো শীতের মৌসুমে আঠাশ ধান উনত্রিশ ধান লাগাবে। তো খেতে চাষ দেওয়ার প্রস্তুতি প্রস্তুত নিচ্ছে কৃষক। আমাদের লালন কাকা খেতে চাষ দিবি, মোস্তফা কাকা পানি দিতেছে, আর লালন কাকা হইল খেত ভাবি। এই লালন কাকা ওদিক পাবেন। তা আমার লালন কাকা খেত বাইতে যাইতেছে, চাষ দেবে, কারণ ধান লাগা ধান লাগানোর কাজ শুরু হবে চাষ দেওয়ার পরে। সুপুরি গাছ আরও অনেকগুলো ছিল এখানে, কিন্তু এখন বর্তমান দুইটা আছে। ওই গাছের ওইখানে চাষ দিবে আমাদের লালন কাকা। ওনার কাজই হচ্ছে ক্ষেত চাষ দেওয়া। চাষ শুরু করলো।
আমাদের লালন কাকা গাড়ি আছে তিন চারটা এই পাটিলার। ওনার কাজই হচ্ছে ক্ষেত চাষ দেওয়া, এমন তার ব্যবসায় হচ্ছে এটা। আমাদের শামসু ভাই চৌমুহনী যাইতেছে ক্ষেত ময় দিবি। এ পাশে হচ্ছে পুষ্করণী।
এটা হলো মেশিন ঘর, এটা ডেরিং, আর এটা হচ্ছে এটা হচ্ছে পুষ্কুনি আমাদের কোরবান কাকার। অনেক মাছ আছে এখানে, মোটামুটি একটা বড় একটা পুষ্কনি। এটা হইতেছে ধানের চারা। এই যে ক্ষেত এখন বাছ মানে নাঙল দিতেছে, সেইখানে লাগানো হবে। তা আবার নাঙল দিচ্ছে আমাদের নাল লালন চাচা। তা কি ওনার পিসাই হচ্ছে নাঙল বাওয়া পরের জমিতে। তা অনেক সুন্দর চারা হয়েছে। একটা শিশু বাচ্চা ওর দাদির সাথে আইছে। আমার লালন কাকা অতিরিক্ত পান খায়, তো পানটা তার প্রচুর চল চলে, তার পান খাইতেই হবে। আমাদের বড় ভাইয়ের ছেলে সাহেব ভাইয়ের নাতি, ওই যে আছে আমাদের বলকের মেশিনওয়ালা মোস্তফা কাকা। মোস্তফা কাকা ওনারই হচ্ছে বলক।
কি জানি নামতে নামতে হয়ে গেল, মানে নামতে নামতে হয়ে গেল,
কুরকুর করে তো।
মানে নামতে নামতে হয়ে গেল, ভালোই তাড়াতাড়ি করবে পারে।